ভোলা-লক্ষ্মীপুর নৌরুটের নিয়ম নীতি উপেক্ষা করে চলাচল করছে অসংখ্য অবৈধ স্পিডবোট। বোটগুলোতে নেই কোনো নিরাপত্তা সরঞ্জাম, জরুরি উদ্ধার ব্যবস্থা, ফলে প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন অসংখ্য যাত্রী। এমন ঝুঁকিপূর্ণ চলাচল ঠেকাতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। ভোলা প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
ভোলা-লক্ষ্মীপুর নৌরুট দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। প্রতিদিন কয়েক হাজার যাত্রী এ রুটে লঞ্চ, ফেরি ও স্পিডবোটে চলাচল করেন। কিন্তু ৩৫ কিলোমিটার দীর্ঘ এই নৌপথে অবাধে চলাচল করছে প্রায় অর্ধশতাধিক অবৈধ স্পিডবোট। যাত্রী পরিবহনের অনুমতি না থাকলেও প্রকাশ্যে চলছে অবৈধ স্পিডবোটের দৌরাত্ম্য। যেসব নৌযানে নেই কোনো জরুরি নিরাপত্তা সরঞ্জাম, প্রয়োজনের অতিরিক্ত যাত্রী নিয়েই চলছে নদী পারাপার। তারপরও সময় বাঁচাতে উত্তাল মেঘনায় জীবনের ঝুঁকি নিয়ে স্পিডবোটে নদী পার হচ্ছেন অসংখ্য যাত্রী।
স্পিড বোটে যাচ্ছি, স্পিড বোট অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ড্রাইভার লাইসেন্স থাকে না, না থাকার কারণে সে আপনার মনে করেন যে ওই যে ওদিনে গেছিলাম তো আপনার ও কি করছে, বালির উপর উঠিয়ে দিছে। বালির উপর উঠে দেওয়ার পরে এখন আর ও রাস্তা পেতেছে না। সেক্ষেত্রে আমাদেরকে স্পিড বোট থেকে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে আমাদের ঠেলতে হয়, যাত্রীদেরকে নামিয়ে দেয়, নদীর মাঝখানে নামিয়ে থাকতে হয়, টাইম লস হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক কষ্ট আমাদের।
স্পিডবোট যেহেতু এটা সচরাচর চলে, যদি এটার হাইজেনিক মেনটেন করে, আপনার লাইফ জ্যাকেট মেনটেন করে এবং একটা বোটে কয়জন যাত্রী যাইতে পারে এই জিনিসটা মেনটেন করে চলাচল করতে পারে, তাহলে এই ভোলার মানুষের জন্য সুবিধা।
এমন পরিস্থিতিতে যাত্রীদের কথা মাথায় রেখে এই নৌযানটির নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকে এগিয়ে আসার আহ্বান যাত্রীদের।
অনেক সময় নদীতে পানি বেশি থাকে, বেশি থাকার কারণে অনেক সমস্যা হয় আমাদের। যদি স্ক্রিন বোর্ডের মালিকেরা যদি লাইফ জ্যাকেট দিত আমাদেরকে, অনেক সুবিধা হইতো, অনেক সুরক্ষিত হইতো আমাদের জীবনটা।
এমনকি রাত্রে চালাইলে তারা ওই 500 টাকা ভাড়া নেয়, 300 টাকা ভাড়া না, স্ক্রিন বোর্ডও ভাড়া 300 টাকা, কিন্তু 500 টাকায় নেবো, 1000 টাকা নেবো। কোনো অচেনা মানুষ হলে, দূর থেকে মানুষ হলে, যারা এমনকি চাকরি করে অফিসার, তাদের থেকে বেশি বেশি টাকা চাইবে।
এদিকে অবৈধ স্পিডবোটের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে একটি নিয়মের মধ্যে নিয়ে আসার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
মসজিদহাট নৌপথে অবৈধ স্পিডবোট চলার বিষয়ে আমাদের কাছে অনেকে অভিযোগ করে থাকেন। আমরাও এই বিষয়টা স্বেচ্ছার গত এক সপ্তাহ ধরে আমরা ইলিশা মসজিদহাট নৌপথে অবৈধ স্পিডবোট চলার বিষয়ে অভিযান পরিচালনা করছি।
আসলে স্পিড অনেক, এতে অনেকেরই সমস্যা হচ্ছে, যারা দ্রুত চলাচল করতে চাচ্ছে তারা যাইতে পারছে না। আসলে ইলিশা মৎস্যহাট নৌপথে বৈধভাবে স্পিডবোট চলাচলের জন্য মন্ত্রণালয় ইতিমধ্যে ওই ভাড়ার গেজেট জারি করেছে। আমরাও চাচ্ছি যে বৈধভাবে কীভাবে চলাচল করতে পারে সেই উপায়টা আমরাও দেখছি। এক্ষেত্রে বৈধভাবে চলাচলের জন্য প্রতিটি স্পিডবোটকে সার্ভিস রেজিস্ট্রেশন, তারপরে ওই মাস্টার ড্রাইভারের certificate, route permit fee, conservancy এগুলো পরিশোধ করতে হবে।
এমন ঝুঁকিপূর্ণ চলাচল বন্ধে সময় থাকতেই উদ্যোগ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা যাত্রীদের। Bijoy TV news desk.